সমিতা, আজকে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট, সেখান থেকে মুখ থুবড়ে পড়ল পশ্চিমবঙ্গ সরকার। সন্দেশখালি নিয়ে পরিষ্কার বলে দিয়েছে যে CBI তদন্ত চলবে, কোনো রকম স্টে নয়। কি বলবেন?
হ্যাঁ, এটা তো স্বাভাবিক। এটা নিয়ে তো অস্বীকার করার কোনো জায়গাই ছিল না, কারণ কি CBI তদন্ত সমস্ত দিক বিচার করে ক্যালকাটা হাইকোর্ট অর্ডার দিয়েছিল। প্রধান বিচারপতি যে ডিভিশন বেঞ্চ, তিনি যখন দেখেছিলেন যে এত দুর্নীতি হয়েছে, এত নারী অসম্মান করা হয়েছে, তাদের মায়ের কোল থেকে বাচ্চাকে ফেলে দেওয়া হয়েছে এবং হচ্ছে যে মহিলাদের সঙ্গে দুর্ব্যবহার করা হয়েছে, রাত্রিবেলা তাদেরকে দিয়ে নোংরা কাজকর্ম করানো হয়েছে এবং যখন পুলিশ ফাঁড়িতেও কোনো তদন্ত হচ্ছিল না, ঠিক আছে, তখন বাধ্যতামূলক হাইকোর্ট অর্ডার দিতে বাধ্য হয়েছিল যে CBI, এবং CBI হওয়ার 3 দিনের মধ্যে শেখ শাহজাহান গ্রেপ্তার হয়েছিল, কারণ তারা বুঝে গেছিল যে CBI আর ছাড়বে না। এরপরে যখন এখন আজকে CBI এবং NSG একসাথে একত্রিত হয়ে শেখ শাহজাহানের বিভিন্ন রকম অস্ত্র ভান্ডার, তার বিভিন্ন রকম আরো কার্যকলাপের ঠিকানাগুলো আবিষ্কার করে ফেলছে, তখন রাজ্য সরকারের একটা একটা করে মানে একটা একটা করে পলেস্তারা খসে পড়ছে। তার কারণ হচ্ছে এই অস্ত্র ভান্ডারগুলো দিয়েই তো তারা ভোট জিততো। এই সমস্ত শেখ শাহজাহানের মতন লোকগুলোকে দাঁড় করিয়ে রেখেই তো তারা মানুষকে ভয় দেখাতো। আজকে মানুষ প্রতিবাদী হয়েছে এবং এমন কেস খেয়ে গেছে এই লোকগুলো যে আগামী 10 থেকে 15 বছর আর জেলের বাইরে বেরোনোর কোনো আশা নেই। সুতরাং যেভাবে হোক CBI তদন্ত বন্ধ করতে হবে, রাজ্য সরকারের কাছে তদন্ত করতে হবে। এবং রাজ্য সরকারের তদন্তের নমুনা কি? রাজ্য সরকারের প্রতিনিধি হাইকোর্টে দাঁড়িয়ে বলেছিলেন 43টা FIR হয়েছে, তার মধ্যে 42টাতেই চার্জশিট। চিফ জাস্টিস বললো 42টায় চার্জশিট কার এগেনস্টে? শেখ শাহজাহানের এগেনস্টে। একটা তো তাকে ডাকা হয়নি, সমন পাঠানো হয়নি, গ্রেপ্তার করা হয়নি, ওয়ারেন্ট ইস্যু করা হয়নি, 42টা চার্জশিট হয়ে গেছে হাইকোর্টে মামলা হওয়ার সাথে সাথে। সুতরাং যে রাজ্য সরকারের দুর্নীতিতে এক নম্বর সিদ্ধহস্ত, তাদের হাতে তদন্ত থাকলে মানুষ মানে সমস্ত এভিডেন্সই শেষ করে দেওয়া সম্ভব। এখন CBI চাপ দিচ্ছে, সব এভিডেন্স দিতে হবে, রাজ্য সরকারের হাত থেকে এভিডেন্স বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে গিয়ে তাদের মুখ আরো মানে আরো আরো তাদের মানুষের কাছে আরো ফেসটা লস হয়ে যাচ্ছে এবং মানুষের কাছে তাদের তাদের পায়ের তলার জমি সরে যাচ্ছে। তার জন্য বাধ্য হয়ে তারা আজকে এই জিনিসগুলো দেখাচ্ছে, করতে বাধ্য হচ্ছে।
মমতা ব্যানার্জি বলছে এই যে CBI অস্ত্র যেগুলো পেয়েছে এসব CBI রেখেছিল।
দেখুন, উনি অনেক কিছুই বলে এবং উনি যেরকম কি অশ্লীল ভাষা ব্যবহার করেছিলেন তিনি সেটাও আমরা দেখেছি। 5খানা মামলাও হয়েছে, সেটাও আমরা দেখেছি। 4টে সিভিল মামলা এবং ওই আলী আফজল দা উনি ক্রিমিনাল মামলা করেছেন, আপনারা সবাই দেখেছেন সেটা।
সুতরাং উনি যে কথাগুলো বলেন আজকের ডেটে দাঁড়িয়ে তার কোনো ভিত্তি নেই, ঠিক আছে? এবং উনি এখন কি বলবেন, আমি আপনাকে বারবার বলছি না, ওনার অবস্থাটা আইসিইউ পেশেন্টের মতন, মানে ওনার এখন লাইফ সাপোর্ট চলছে, ওনার ব্রেনটা কাজ করছে, বাকি অর্গ্যানগুলো এতটাই পচে গেছে, মানে ওনার বডি অর্গ্যান পচেনি, ওনার দলের যারা অর্গ্যান, এমএলএ, এমপি, নেতা, মন্ত্রী যারা আছে সবাই তো পচা, রটেন, তারা সবাই চোর, চিটিংবাজ, ডাকাত, ডাকাত বলা যেতে পারে। তারা এখন জেলের দোরগোড়ায় যাওয়ার জন্য অপেক্ষা করে বসে আছে। সুতরাং এখন সুপ্রিমোকে কিভাবে, এবং তার মধ্যে আবার ভোট, তার মধ্যে আবার ভোট, তার মধ্যে আবার দেশের যে শাসক দল বিজেপি, তারা বলছে যে আমরা এবার 25, 26, এমনকি 30টাও নিয়ে নিতে পারি। এই সমস্ত কথা শুনে এবং যেভাবে বিভিন্ন উত্তরবঙ্গের বিভিন্ন কেন্দ্রে ভোট হয়েছে, সেখানে আমি কয়েকদিন আগে উত্তরবঙ্গ থেকে পরশুদিন ফিরলাম, সেখানে মানুষের যা জয় জয়কার, বিজেপি সেখানে যা আপলিফটমেন্ট, বিজেপি সেখানে যেভাবে মানুষের প্রশংসা করাচ্ছে, এইটা দেখে আমি পরিষ্কার বলতে পারি উত্তরবঙ্গ আবার বিজেপির দখলেই যাচ্ছে এবং অন্যান্য দক্ষিণবঙ্গের অন্যান্য সিটে বিজেপি থাবা বসাতে চলেছে, যেমন তমলুক, যেমন সাউথ, যেমন হচ্ছে প্রবাবলি দক্ষিণ কলকাতা, উত্তর কলকাতা, প্রবাবলি আরো কয়েকটা আনএক্সপেক্টেড সিট, রেখা পাত্র ওই সিটটা, আরো কয়েকটা জায়গা, এমন পরিস্থিতি তৈরি হয়ে গেছে। আমাদের যাদবপুরে যদি বিজেপি ক্যান্ডিডেট একটু ভালো প্রচার করতে পারতেন, তিনি কিন্তু ভালো পজিশনে থাকতেন। মানে আমি এইটুকুই বলবো, রাজনীতি না করে আমাদের যাদবপুরে কিন্তু তৃণমূল তৃণমূল সবাই করলেও আমি মনে করি ওখানে সিপিএম এর জেতার সম্ভাবনা রয়েছে, বা সিপিএম ওখানে সেকেন্ড পজিশনে থাকবে। কয়েকটা জায়গায় আমি আপনাকে এটা বলছি, মানুষ এখন বিরোধী শক্তিকে ভোট দিতে আর ভয় পাচ্ছে না, বা বিরোধী শক্তি নিয়ে কথা বলতে আর ভয় পাচ্ছে না, কারণ তারা বুঝে গেছে যে রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী তিনি বেসলেস কথাবার্তা বলেন, তার কথাবার্তা এতই অশালীন, তার জন্য তার নামে মামলা হয় হাইকোর্টে। সুতরাং তার কথার দাম, আর তার সভায় কোথায় লোক হচ্ছে, তিনি বলছেন তার লোক হচ্ছে, তার সভায় রেড রোডে সভা থেকে আপনি দেখুন ফ্লপ সভায় যাচ্ছে, যেখানে উনি যাচ্ছেন। যার জন্য অন্যান্য এর আগের বার লোকসভা ভোটের সময় আপনি দেখবেন উনি যা সভা করেছিলেন, এখন তার সংখ্যাটা অনেক কম, অনেক কম। এবং তার মধ্যে একটা ভয় ভীতি ধরে গেছে যে ফ্যামিলির লোকের কাছে যেভাবে তিনি ধাক্কা খেয়েছিলেন, নিজের ঘরে পড়ে গেছিলেন, ওটা তো প্রথম দিন যে ডাক্তার বলেছিল একদম সঠিক কথা, পেছন থেকে ধাক্কা মেরে ফেলা হয়েছিল এবং that is 100% genuine, 100% genuine। আমি আপনাকে বলছি, পুলিশের আইবি গোপন তদন্ত রিপোর্ট যদি কোনোভাবে পারেন জোগাড় করে দেখুন, that is 100% genuine। তাকে ধাক্কা মারা হয়েছিল তার ঘরের মধ্যে, উদ্দেশ্য ছিল অন্য কিছু, যাই হোক সেটা নিয়ে আমি আর বলতে চাই না। এবং খুব ক্লোজ লোক, খুব কাছের লোক তাকে ধাক্কা মেরেছিল, যেটা তিনি এখনো পর্যন্ত রিয়েলাইজ করতে পারছেন না যে এটাও হতে পারে। তিনি সব দিক থেকে টেনশনে রয়েছেন। আমি এইটুকুই বলবো, এনার আর কথা বলার মতন কোনো ভাষা নেই। সিবিআই একটা তদন্তকারী সংস্থা। ইডি যখন গেল, ইডির ওপর অ্যাটাক হলো। ভূপতিনগরে এনআইএ গেল, এনআইএ এর ওপর অ্যাটাক হলো। তাহলে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার কাছে যদি এতই অস্ত্রশস্ত্র থাকবে, মানুষের অ্যাটাক তাদের ওপর হয়ে যাবে আর তারা প্রতিরোধ করতে পারবে না, তাদেরকে হসপিটালে ভর্তি হতে হবে। একটা কথা যখন কেউ বলবে, আপনি মুখ্যমন্ত্রী, আপনি কেন এত বেসলেস কথাবার্তা বলেন? সিবিআই এর কাছে কোথায় অস্ত্র ভান্ডার রয়েছে যে সিবিআই অস্ত্র রাখবে? সিবিআই এর কাছে তো একটা প্রপার অফিস পর্যন্ত নেই। ওই অ্যাকশন এরিয়াতে এখন একটা ফ্লোর দেওয়া হয়েছে, নিজাম প্যালেসে একটা ছোট অফিস। সিবিআই তো আরো অফিস চেয়েছিল, সিবিআই স্ট্রেংথ নেই, তদন্ত করতে পারছে না, সিবিআই কোথা থেকে রাখবে? এই সমস্ত কথাবার্তা যারা বলেন ভোট কামানোর জন্য, ভোট গরম করার জন্য, এইসব কথার কোনো বেস নেই। সিবিআই কখনো কখনো কোনো অস্ত্র বা কোনো কিছু বা যে কোনো তদন্তকারী সংস্থা, সিবিআই কেন, আমরা মুখে অনেক সময় বলি যে পুলিশ ফেক কেস দিয়েছে, পুলিশ হয়তো দেয়, কিন্তু আমি আপনাকে বলছি কোনো একটা অস্ত্র ভান্ডার তৈরি করা, এটা সিবিআই কেন, কোনো পুলিশ অফিস মানে পুলিশ থানার পক্ষেও সম্ভব না। যাদের কাছে মালখানায় অন্যান্য কেসের প্রচুর অস্ত্র রয়েছে, কিন্তু সেগুলো কোনো না কোনো কেসে ট্যাগ করা, সেই অস্ত্রগুলোকে ওখানে রেখে কেস দেওয়া অসম্ভব ব্যাপার। সিবিআই এর পক্ষে তো অসম্ভবই। বাস্তব তার কিছু নেই, ওনার কথার কোনো দাম নেই। আমি অন্তত ওনার কথার কোনো দাম দিতে পারছি না। উনি বলেছেন, মানুষ শুনেছে, মানুষ ভোট বাক্সে জবাব দিয়ে দেবে।
মমতা ব্যানার্জি বলছেন চোর চোর বলছেন, চুরি করার একটা প্রমাণ দেখান দেখি।
যারা প্রকৃত চোর হয় তারা অনেক প্রমাণ চায়। প্রমাণ তো বহু রয়েছে, প্রমাণ আছে বলেই আজকে 25,000 লোকের চাকরি যায়, প্রমাণ আছে বলেই প্রাক্তন শিক্ষামন্ত্রী জেলে যান, প্রমাণ আছে বলেই আজকে কল্যাণময় গঙ্গোপাধ্যায়ের মতো লোককে জেল খাটতে হয়, প্রমাণ আছে বলেই আজকে মানিক বন্দ্যোপাধ্যায় জেলে আছেন, প্রমাণ আছে বলেই আজকে টাকা চুরি করা হয়েছে বা কয়লা লোপাট করা হয়েছে বলেই আজকে অনুব্রত মণ্ডল এবং তার মেয়ে সেই কেসে জেল খাটছেন। প্রমাণ তো প্রচুর আছে, উনি অস্বীকার করেন, সেটা বলার মতন কিছু নেই। এবং প্রমাণ ছিল বলেই সারদা কেসে ওনার দলেরই মদন মিত্রকে জেল খাটতে হয়েছিল। প্রমাণ প্রচুর আছে এবং প্রমাণ যখন আরো কঠিন হয়ে দাঁড়ায়, লিপস অ্যান্ড বাউন্ডস, আমি নাম বলছি না, আপনারা জানেন কার কার, বলার কিছু নেই, মানে এই রাজ্যের সেকেন্ড ইন কমান্ড চিফ বা তার এই এসএসসি নিয়ে বা ভূপতিনগর নিয়ে বা শাহজাহান নিয়ে তার মন্তব্য, বা লিপস অ্যান্ড বাউন্ডসে তিনি যখন ধাক্কা খেয়ে যান, বা সিবিআই এর কাছে যাওয়া নিয়ে তিনি যখন ধাক্কা খেয়ে যান, তখন তাকে হাইকোর্টে এসে দ্বারস্থ হতে হয়, হাইকোর্টে এসে রক্ষা কবচ চাইতে হয়। সুতরাং এই পরিস্থিতিতে দাঁড়িয়ে প্রমাণ তো তার ঘরেই রয়েছে। দেখুন, একটা কথা বলি, আমাদের একটা অসুবিধা কি জানেন, আমরা তো আইনজীবী, আমরা বা আমি অন্তত বলতে পারেন রাজনীতি বুঝি না সত্যিকারে, অত রাজনীতি গভীরভাবে বোঝার মতন মানসিকতাও আমার নেই, বা আমি বুঝিও না, বুঝতে পারিও না।
রাজনীতি করতে গেলে কিন্তু আপনার নামে 100টা কেস, কিন্তু আপনাকে বলতে হবে যে আমার থেকে সৎ কেউ হয় না, যারা আমার নামে কেস দিয়েছে তাদের থেকে অসৎ কেউ হয় না। এই জিনিসটা রাজনীতির মঞ্চে চলে। উনি রাজনীতিবিদ, বড় রাজনীতিবিদ। এখন ওনার দল ক্ষমতায় রয়েছে, নিজের পায়ের তলার জমি শক্ত করার জন্য ওনাকে বলতে হবে। তাছাড়া উনি যা বলেন বা এবং ওনার দলের যা পরিস্থিতি, মানুষ যদি প্রকৃত বুঝে ভোট দেয়, আমার তো মনে হয় লোকসভা ভোটে ভরাডুবি অসম্ভব, মানে অবশ্যম্ভাবী, কেউ আটকাতে পারছে না। সুতরাং উনি বলে এখন গরম করতে চাইছেন, বাজার গরম করতে চাইছেন, ভোট প্রক্রিয়াটাকে আরো অ্যাসেসমেন্ট করতে চাইছেন, যেগুলোর মধ্যে কোনো ভিত্তি আছে বলে আমি মনে করি না। আর চোরের মায়ের বড় গলা একটা কথা আছে, নিজের ঘরে যখন চোর থাকে লোকে তখন সেই চুরিটা ঢাকার জন্য চিৎকার চেঁচামেচি করে। তো আজকে নিজের ঘর বলতে ধরুন নিজের মন্ত্রিসভার 80% লোকই চোর, সুতরাং তাদেরকে ঢেকে দেওয়ার জন্য ওনাকে এই ধরনের কথাবার্তা বলতেই হবে, না হলে ওনাকে আর মুখ্যমন্ত্রী হিসেবে রাজ্যের মানুষ মানবে না, বা উনি ভাবছেন যে আমারও জায়গাটা নষ্ট হয়ে যাচ্ছে। সুতরাং এগুলো রাজনৈতিক চাল, এগুলোর কোনো বেস নেই। এবং এই সমস্ত কথা নিয়ে দেখুন, আপনি একটা কথা বলি, এই রাজনৈতিক চাল, উনি যে এত বাজে বাজে কথা বললেন মঞ্চে, বাজার গরম করলেন, অশ্লীল ল্যাঙ্গুয়েজ ইউজ করলেন, পারলেন কি মামলা এড়াতে? 5খানা মামলা হয়ে গেল। সুতরাং আপনি মুখ্যমন্ত্রী, আমি আপনাকে করজোড়ে অনুরোধ করব, আপনার দিকে সাধারণ মানুষ তাকিয়ে থাকে, আপনি যা বলবেন বাংলার মানুষের উন্নতির জন্য বলুন, দয়া করে এমন কোনো কথা বলবেন না যেটা শুনতে খারাপ লাগে এবং বাংলার মানুষ হিসাবে আপনাকে শ্রদ্ধা করতে মানুষ ভুলে যায়। আপনার মাধ্যমে আমি এই বার্তাটুকু দিতে চাই।
এখনো কি সেই জায়গায় আছে উনি? মানে আপনি কি ক্লিন চিট দেবেন?
মানুষটা খারাপ হতে পারে, কিন্তু চেয়ারটাকে তো অসম্মান করা যাবে না। চেয়ার চেয়ার তো চেয়ার, এটা তো আপনাকে মানতে হবে। আজকে তিনি মুখ্যমন্ত্রী, কালকেও তিনি মুখ্যমন্ত্রী। কালকে তো তিনি মুখ্যমন্ত্রিত্ব হারিয়ে ফেলবেন না। যদি ভোটাভুটি হয়, গণতান্ত্রিকভাবে তাকে হারানো হয়, সেটা আলাদা জিনিস। এখনো তো মুখ্যমন্ত্রীর সভা বলেই সভা হয়, এখনো তো মুখ্যমন্ত্রীর দপ্তর বলে দপ্তর রয়েছে। কাজেই এই সামাজিক ব্যাপারগুলোকে চিন্তা করে আমি মনে করি যে যেটুকু সময়ে এখনো তার রয়েছে, সেই সময়টাতে তিনি ভালো কিছু করুক মানুষের জন্য। কারণ দেখুন, একটা জিনিস মানতেই হবে, ডিপ্লোম্যাটিক চিন্তাধারা কিন্তু আমারও রয়েছে। কেন আমি বলি, এই মুখ্যমন্ত্রীকেই তো মানুষ ভোট দিয়ে এনেছিল, আজকে তার দল কাজ করতে পারলো না, এই দায়টা পুরোপুরি অনেকে বলছেন মুখ্যমন্ত্রী, আমার কিন্তু মনে হয় না। কারণ আমি আপনাকে বারবার সেই একই কথা বলবো, মুখ্যমন্ত্রীর নামে ডাইরেক্ট হয়তো এই বাজে গালাগালি দিয়েছেন, ওটা ছেড়ে দিন, মুখ্যমন্ত্রীর নামে ডাইরেক্ট চুরি করা অ্যালিগেশন, টাকা নেওয়ার অ্যালিগেশন, ঘুষ নেওয়ার অ্যালিগেশন ডাইরেক্ট কিন্তু নেই। সবাই ইনডাইরেক্টলি বলছে যে ভাইপো নেয়, এ নেয়, ওই মন্ত্রী নেয়, তুমি জানো না, তার মানে তুমি সবকিছু পয়সা ভোগ করো, কিন্তু ডাইরেক্ট অ্যালিগেশন আজও পর্যন্ত নেই। এটা ঘটনা, এটা আপনাকে মানতে হবে, আপনি না মানলেও মানতে হবে, বাস্তবটা বাস্তব।
সুতরাং এইটা আমি অন্তত বলবো দাদা, যে কিছুটা হলেও হয়তো সামান্যতম 1% হলেও একটা রেসপেক্ট হয়তো আমার মনে হয় যে কাজ করে, আমারও করে। আমি একটাই কথা বলবো যে মানুষ অন্তত কিছু ভালো কাজ করে, আপনি অন্তত সেটুকু করুন। আর পাশাপাশি আরেকটা কথা বলবো যে দেখুন, যে পরিস্থিতিতে আপনার দল আজকে দাঁড়িয়ে, এটার জন্য সম্পূর্ণরূপে দায়ী আপনি। চুরি চামারি ধান্দাবাজি সমস্ত কিছুকে আপনি চোখ বন্ধ করে সমর্থন করে গেছেন, আপনার দায় আপনি ঝেড়ে ফেলতে পারেন না, আপনার প্রতি শ্রদ্ধা আপনি নিজেই হারাচ্ছেন। মানে আমি অন্তত মনে করি মানুষ, দেখুন আপনি দেখুন না রিসেন্ট কতগুলো সভায় কজন লোক গেছে, সভা ভেঙে যাচ্ছে, সভাতে লোক নেই, রেড রোডের সভায় লোক নেই। আরেকটা কোথায় উনি সভা করলেন সেদিন উত্তরবঙ্গে বেশি লোক আসেনি, অথচ অন্যান্য দলের নেতারা এসে সভা করলে সেখানে লোক ধারণের জায়গা হচ্ছে না। সুতরাং মানুষ একটা বার্তা দিয়ে দিয়েছে যে আমরা কিন্তু তোমাকে মন থেকে মুছে ফেলার, মানে যেটা একটা মন থেকে মুছে ফেলার জন্য যে মানে আমাদের যে প্রক্রিয়া সেটা অলরেডি আমরা শুরু করে দিয়েছি। বাকিটা আপনারা ভোট বাক্সে দেখতে পাবেন, মানুষ এমনি সরিয়ে দেবে। আমি সম্মান করি না করি, না হয় এইটুকু বলবো 26 অব্দি মুখ্যমন্ত্রী হিসাবে অন্তত যাতে ডাকতে পারি, বা মুখ্যমন্ত্রী উনি থাকুক 26 অব্দি, অন্তত এইটুকু তার কাছ থেকে সৌজন্য পশ্চিমবঙ্গবাসী আশা করে বলে আমার মনে হয়। আপনার মাধ্যমে আমি অন্তত এইটুকুই তাকে বলবো।
সৌমিকদা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা আমাদের দর্শককে একটা জিনিসই বলবো, আজকে সুপ্রিম কোর্টে কিন্তু রীতিমতো জোড়া ধাক্কা খেয়েছে। তার মধ্যে একটা ধাক্কা হচ্ছে সন্দেশখালী। সন্দেশখালী নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অনেক রকমের কথা বলেছিলেন, অনেক রকমের প্রশ্ন তুলেছিলেন। সেই প্রশ্ন সমস্ত কিছু খারিজ করে দিয়ে আজকে সুপ্রিম কোর্ট কিন্তু পরিষ্কার রায় দিয়ে দিয়েছে যে CBI তদন্ত ওখানে চলবে, CBI তদন্ত কিন্তু কোনো রকম বন্ধ হবে না। তার মানে সন্দেশখালীতে সত্যি সত্যি অরাজকতা সৃষ্টি হয়েছিল, বাজে কাজ হচ্ছিল, বহু বন্দুক কার্য বিদেশি যে অস্ত্র সেগুলো পাওয়া গেছে, সবটাই কিন্তু সাজানো নয়, পুরোটাই কিন্তু বাস্তব সত্য। সেই কারণেই সুপ্রিম কোর্ট কিন্তু আজকে এই ধরনের রায় দিয়েছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সরকার একেবারে কোণঠাসা হয়ে পড়ল। লোকসভা চলাকালীন যেভাবে একের পর এক তার বিরুদ্ধে রায় আসছে, তাতে কিন্তু বলা যেতে পারে বিজেপির শক্তি বৃদ্ধি হচ্ছে, এটা কিন্তু একদম পরিষ্কার। দর্শক, আপনাদের যদি কোনো কমেন্টস থাকে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।